একটা ছোট হোস্টেল রুম থেকে এমন একটা আইডিয়া জন্ম নিল, যেটা একদিন পুরো পৃথিবীর মানুষকে পরস্পরের কাছাকাছি এনে দিল। যে ছেলেটাকে একসময় বলা হতো তুমি ভুল পথে চলছ, আজ তার বানানো জিনিস মানুষের দৈনন্দিন জীবনের অংশ। কিন্তু প্রশ্ন হল, সেই জিনিসটা আসলে কি? কিভাবে একটা ছোট্ট ভাবনা পুরো পৃথিবীকে বদলে দিল? অচিনপুরের এক ছোট শহরে থাকত বিনুরা। ছোটবেলা থেকেই সে একটু অন্যরকম ছিল। খেলাধুলার চেয়ে সে বেশি ভালোবাসত ডায়েরি, নোট আর নকশা আঁকতে। অন্য বাচ্চারা যেখানে খেলাধুলো করত, বিনুরা খাতার পাতায় মানুষের আচরণ, বন্ধুত্ব আর যোগাযোগের ছবি আঁকত। তার শিক্ষকরা বলতো, তুমি খুব বেশি চিন্তা করো। কিন্তু বিনুরা জানত, ভাবনাই একদিন তার শক্তি হবে। সময় গড়িয়ে বিনুরা ভর্তি হল ইউনিভার্সিটি অফ বিক্রমপুরে। বিশ্ববিদ্যালয়টা বড় হওয়া সত্ত্বেও সেখানকার মানুষগুলো পরস্পরের থেকে বিচ্ছিন্ন থাকত। একই ক্যাম্পাসে থেকেও কে কার বন্ধু কেউ জানত না। এক রাতে হোস্টেল রুমে বসে বিনুরার মনে একটা প্রশ্ন এলো, মানুষ এত কাছাকাছি থেকেও এত দূরে কেন? একদিন বিনুরা একটা ছোট্ট কমিউনিটি বোর্ড বানালো, নাম দিল ফেস নোট। এখানে মানুষ নিজেদের ছবি টাঙাত, ছোট নোট লিখত আর অন্যদের চিনত। কয়েকদিনের মধ্যেই বিষয়টি ছড়িয়ে পড়ল পুরো ক্যাম্পাসে। কিন্তু সমস্যা হল, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলল এটা অনুমতি ছাড়া করা হয়েছে। বিনুরার বিরুদ্ধে শাস্তির কথা উঠল। অনেকে বলেছিল, এটা বন্ধ করো, নিজের পড়াশোনায় মন দাও। কিন্তু এই বাধাই বিনুরাকে একটা সত্য বুঝিয়ে দিল। মানুষ নিজেদের পরিচয় প্রকাশ করতে চায়, তারা সংযুক্ত হতে চায়। তাই সে নতুনভাবে ভাবল। দু হাজার চার সালে বিনুরা শুরু করল এক নতুন প্ল্যাটফর্ম, কানেক্টা। এটা কোনো ওয়েবসাইট নয়, এটা ছিল একটি ডিজিটাল কানেকশন নেটওয়ার্ক। শুরুতে শুধু নিজের ইনস্টিটিউটের জন্য, তারপর অন্য শহর, অন্য দেশ। মানুষ কানেক্টা ব্যবহার করে নিজেদের গল্প, ছবি, ভাবনা ভাগ করতে লাগল। ঠিক তখনই কিছু সিনিয়র স্টুডেন্ট অভিযোগ তুলল, আইডিয়াটা আমাদের ছিল। শুরু হলো আইনি ঝামেলা। বিনুরার টাকা নেই, চাপ বাড়তে লাগল। অনেকে বলল, এটা ছেড়ে দাও। কিন্তু বিনুরা বলেছিল, আমি জনপ্রিয় হতে চাই না, আমি মানুষকে কাছাকাছি আনতে চাই। বিনুরা একটা কঠিন সিদ্ধান্ত নিল। সে ইনস্টিটিউট ছেড়ে দিল। সবাই অবাক, একটা অনিশ্চিত আইডিয়ার জন্য ভবিষ্যৎ ছেড়ে দেওয়া। সে চলে গেল মাধবপুর শহরে। একটা ছোট্ট ঘরে কয়েকজন বন্ধুকে নিয়ে দিন রাত কাজ করত। সময় গড়াল, কানেক্টা ছড়িয়ে পড়ল পুরো পৃথিবীতে। বন্ধুত্ব, পরিচয়, কাজ সব এক জায়গায়। যে ছেলেটাকে একসময় বলা হতো তুমি ভুল পথে চলছ, সে হয়ে উঠল একজন নতুন যুগের কানেক্টর। এক সাক্ষাৎকারে বিনুরা বলেছিল, আমি প্ল্যাটফর্ম বানিয়েছি কারণ মানুষ একা থাকতে চায় না।
এই গল্প আমাদের শেখায়, ছোট প্রশ্ন থেকেই বড় পরিবর্তন আসে। নিজের ওপর বিশ্বাস রাখতে হয়, ভয় পেলে কিছুই বদলায় না। হয়তো আজ তোমার আইডিয়াটা ছোট, হয়তো কেউ বিশ্বাস করছে না, কিন্তু মনে রেখো, একটা ছোট্ট ঘর থেকেই যদি পুরো পৃথিবী যুক্ত হতে পারে, তাহলে তুমিও তোমার গন্তব্য ছুঁয়ে ফেলতে পারো। এই গল্পটি কার সম্পর্কে এতক্ষণে হয়তো তুমি বুঝে গেছ। গল্পটি ফেসবুকের নির্মাতা মার্ক জাকারবার্গের। গল্পটি ভালো লেগে থাকলে লাইক করুন এবং শেয়ার করুন আপনার সেই বন্ধুকে যার এই গল্পটি দরকার।